আপনার সন্তানের বারবার সর্দি কাশি হচ্ছে, চিকিৎসক কিছু ওষুধ দিচ্ছেন বারবার, বিশেষ ক্ষেত্রে মন্টিলুকাস্ট, কিটোটিফেন গ্রুপের ওষুধ। অনেক অভিভাবকরা প্রশ্ন করেন, এই ওষুধ দীর্ঘদিন খাওয়ালে কোনো অসুবিধা হয় কিনা। সাধারণত কিছু ঔষধ বানানোই হয় দীর্ঘমেয়াদী খাওয়ার জন্য, যেমন প্রেশার, ডায়াবেটিসের, সর্দি কাশির ওষুধ। এই ধরনের ওষুধগুলো দীর্ঘদিন খাওয়ালে তেমন কোনো অসুবিধা নাই। এটি সেন্সিটিভ ওষুধ, বিশেষ করে স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো ওষুধ না। চিকিৎসকের পরামর্শে আপনি দিতে পারেন। বারবার সর্দি কাশি কমাতে দুই তিনটা বিষয় মেনে চলুন। অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ দীর্ঘমেয়াদী ব্যবহার করুন, আপনার সন্তানের বারবার সর্দি কাশি কমে যাবে। পাশাপাশি গোসলের টাইমিংটা খুব সকালে বা দুপুরের পরে না করে, বাচ্চাদের পড়াশোনা করে এমন বাচ্চাদের ক্ষেত্রে স্কুলের টাইম বা মাদ্রাসার টাইমটা মাথায় রেখে 11টা, 12টা, 1টার মধ্যে করানোর চেষ্টা করুন। আপনার সন্তানের বারবার সর্দি কাশির সমস্যাটা কেটে যাবে। অনেকে বোতল বা ডিব্বা খাওয়ানোর অভ্যাস যে বাচ্চাদের, বিশেষ করে ফিডার বা কৌটা ফিডিং খাওয়ায় বা জোর করে খাওয়ানোর অভ্যাস থাকলে আপনার সন্তানের বারবার সর্দি কাশির সমস্যাটা অনেকাংশেই কেটে যাবে ইনশাআল্লাহ। আপনার প্রিয় সন্তানের বারবার সর্দি কাশির সমস্যা কমাতে অ্যালার্জি আছে এমন খাবার, বিশেষ করে গরুর দুধ, চিংড়ি, ইলিশ, মিষ্টি কুমড়া, মসুর ডাল, এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।